হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা জায়গায়, দেখতে পাচ্ছেন এসে এইখানটা দেখছি পুরো বর্ষায় পুরো খাল পুরো জলে থই থই করছে। দেখুন একদম ওই সাইড থেকে একদম ওই সাইড বরাবর দেখতে বেশ সুন্দর লাগছে এবং ব্লগটা এইখান থেকে স্টার্ট হবে এবং শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর এসে দেখছি একদম ধুধু করা মাঠ, বেশ সুন্দর লাগছে, অসাধারণ একটা পরিবেশ। আর গ্রামগঞ্জে এখানে আসলে সত্যি খুব দারুণ লাগে। আর এসে এখন দেখছি এইখানটা দেখুন, এই তাল গাছটাও দেখুন একদম পুরো লম্বা উঠে গেছে, একদম দারুণ লাগছে দেখতে। আর আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর একটু আমি সামনের দিকে যাব, দেখি যতদূর যাওয়া যায়। দেখুন বেশ সুন্দর লাগছে এদিক দিয়ে, হ্যাঁ দারুণ। আর এই সাইডে কিন্তু খালে পুরো জল পুরো টই টই করছে। আর মোটামুটি বেশ ভালোই লাগে এই ব্লগ করতে। আর আপনারা অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব হোক ফেসবুক হোক যেখান থেকে আপনি দেখছেন ফলো এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখুন এখানে রাস্তায় পুরো পুরো কাদায় থই থই করছে, এখন যাওয়া যাবে কি না সেটাই আমি বুঝতে পারছি না। কিন্তু এদিকে দেখুন আমার বাঁ দিকে কিন্তু এখানটা পুরো খালের জল ভরে গেছে অনেকটা। এখন গতকাল কিন্তু প্রচণ্ড বর্ষা হয়েছে, তাই ভেবেছি আজকে একটু ব্লগটা বানাই যে আজকে এখানের পরিস্থিতিটা কেমন। আস্তে আস্তে যাবো এখান থেকে। দেখুন পরিস্থিতি তেমন একটা ভালো না একদম পুরো। আর এই সোজা রাস্তাটা এখন কত দূর যাওয়া যায় জানি না, কিন্তু বাট অসাধারণ একটা পরিবেশ। আর এই সাইডে দেখুন কলা বাগান, কলা বাগান এত সুন্দর করেছে, দারুণ। আর এখানটা বেশ অন্ধকার, কারণ একটু মেঘ মেঘের অবস্থা তেমন একটা ভালো না, দেখতে পাচ্ছেন। বা তার মধ্যে দিয়ে আমি ভিডিওটা করছি। আর দেখা যাক কত দূর যাওয়া যায়, কিন্তু এদিকে আমার কিন্তু পায়ে কিন্তু কাদাও লেগে গেছে। দারুণ লাগছে। দেখুন এইখান থেকে যাওয়া যাবে কিনা, কিন্তু এইখানটা জল পুরো ভরে গেছে, অসাধারণ লাগছে। আর এই হচ্ছে আমাদের ধান ক্ষেত, কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। দেখুন একটু সামনের দিকে যাওয়া যায় কিনা, কিন্তু বেশি আস্তে আস্তেই যাবো, কারণ এখানটা পরিবেশটা তেমন একটা ভালো না, কারণ কাদায় পুরো ভরে গেছে, যখন তখন কিন্তু পিছল খাওয়া যায়। আমি কিন্তু ফাইনালি কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে। ভাই এইখানটা ধান ক্ষেত দেখুন, এইখানটা লোকেশানটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ আমি এর ফুটেজটা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর অসাধারণ একটা পরিবেশ, দেখুন আকাশটাও বেশ সুন্দর লাগছে, দারুণ। আর এখানটা এসে দেখছি, ও ভাই এখানটা দেখেছি কলা বাগান রয়েছে সামনে সাইডে। ভাই এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, আর এই পরিবেশের মধ্যে ব্লগ করতে কার না ভালো লাগে। আর এসে দেখছি এখানটা ধান গাছটা খুব সুন্দর, এখানটা কচি কচি ধান হয়েছে, দারুণ লাগছে। প্রাকৃতিক পরিবেশের সান্নিধ্যে এসে সত্যি খুব মনোরম একটা পরিবেশ। আর এই পরিবেশে এসে কার না ভালো লাগে। আর মোটামুটি দেখুন আকাশটাও বেশ পরিষ্কার, হয়তো বর্ষার হবে না, বাট আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর এইখানটা এসে মনোরম পরিবেশের মধ্যে থেকে সবথেকে বেশি টাইম পাস করতে ভালো লাগে, কারণ গ্রামগঞ্জ কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। কারণ এখানটা কোনো আর্টিফিশিয়াল বিষয় না, এখানটা রয়েছে সব কৃত্রিম বিষয় না, সব হচ্ছে এখানে ন্যাচারাল বিষয় রয়েছে। আর দেখতে দেখতে কিন্তু রোদ কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আর মেঘও মাঝে মাঝে ওঠে, আবার মাঝে মাঝে ওঠ মানে মেঘে ঢাকা পড়ে যায়, আবার রোদ ওঠে, এই নিয়ে কিন্তু চলছে। এই আস্তে আস্তে করে আমার মনে হয় বর্ষা সরে যাবে আর আকাশটাও পরিষ্কার হয়ে যাবে। কিন্তু অলরেডি কিন্তু এইখানটা আকাশটা খুব সুন্দর, এখানটা পরিষ্কার হয়ে গেছে দেখুন।
দারুণ লাগছে। আর একটু আমি ছায়ায় দাঁড়াবো, কারণ এখানটা রোদটা আমার মাথায় পড়ছে, অনেকটা গরম লাগছে। আর সামনেই তো শীতকাল চলে আসলো, আর আমরা এটাই অপেক্ষার মধ্যে থাকবো। আর দেখুন এইখানটা জল পুরো ভরে গেছে, দেখুন পুরো একদম পুরো অবস্থা পুরো তেমন একটা ভালো না, একদম কলা গাছ এইখানটা পুরো জলে পুরো থই থই করছে। আর এদিকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা দেখতে পাচ্ছেন, তার মধ্যে দিয়েই আমি কিন্তু ভিডিওটা করছি। আর যেই কথাটা বলবো, সাবস্ক্রাইব ফলোয়ার্স করতে গেলে কিন্তু আপনাকে কিন্তু প্রতিনিয়ত কাজ করতে হবে। আর দেখুন দারুণ একটা পরিবেশ, পরিবেশের মধ্যে দিয়ে এত একটা পরিবেশ, এই পরিবেশের মধ্যে থেকে সবথেকে বেশি মনোরম মনোরম লাগে আর দারুণ। আর দেখুন ওই ধান গাছের মধ্যে দিয়ে কিন্তু একটা ছোটো একটা এই গাছ উঠেছে, আর এত সুন্দর লাগছে, মানে এখানে পুরো ছাওয়াটাই একদম পুরো চলে যাচ্ছে, আবার দিকে রোদটাও পুরো বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। আর আমি এখানটা যাবো, আর এইখানটা মোটামুটি আমরা যে লোকেশানগুলো এইখানটা দেখছি সেই লোকেশানের মধ্যে মধ্যে আমরা বিভিন্ন রকম গাছ এখানটা দেখতে পাচ্ছি। এখানে নানান টাইপের গাছ, মানে কলা গাছ, ধান গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ, সমস্ত কিছু গাছ এখানটা দেখা যায়। বেশ মনোরম পরিবেশ। আর ওইখানটা দেখুন ওই সাইডটা বেশ সুন্দর লাগছে, কলা গাছ কিন্তু ওইখানটা উঠেছে, বাট এত সুন্দর। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার অবশ্যই করবেন। আর যাই হোক, মোটামুটি বেশ হ্যাঁ সুন্দর লাগছে পরিবেশটা। আর এইখানটা ধান ক্ষেতের মনোরম, আর ওইখানটা এসে দেখছি পুরো মানে জলে ভরে গেছে। একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব ভাই, আস্তে আস্তে সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো। এইখানটা দেখুন, এইখানটা একদম পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, একদম পুরো জলে ভরে গেছে। আর ওইদিকে কলা গাছ রয়েছে, দারুণ একটা পরিবেশ। আর ওইখানটা জলে থই থই করছে, কারণ গতকাল কিন্তু প্রচণ্ড বর্ষা হয়েছিল, সেই জন্য আমি এইখানটা চলে আসলাম। ভাই দেখুন, আমি একটু এইখানটা দাঁড়ানোর চেষ্টা করবো, ব্যাস। এইখানটা দেখুন লোকেশানটা বেশ দারুণ লাগছে, অসাধারণ পরিবেশ। আর এই পরিবেশের মধ্যে থাকতে বেশ লাগে। আর এইখানটা এসে দেখুন জল পুরো ভরে গেছে, এইখানটা যাওয়াটা একদম পুরো মুশকিল হয়ে যাবে, কারণ এইখানটা যাওয়াটা, কারণ এসে এইখানটা দেখছি পুরো যাওয়াটা মুশকিল হবে, কারণ জল পুরো আটকে গেছে। আর এই সাইডে দেখুন লোকেশনটা বেশ দারুণ, আকাশটাও বেশ পরিষ্কার লাগছে। আর এইখানটা দেখছি এই জমিটাও কিন্তু এই খালের জমিটা কিন্তু ভরে গেছে। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার অবশ্যই করবেন, তাতে কিন্তু আপনার আমার সবারই লাভ, কিন্তু এনগেজমেন্ট বেড়ে যাবে। এবং নিজের যদি ফায়দা খুঁজতে হয় তাহলে কিন্তু অন্য লোকের ভিডিও কিন্তু বেশি বেশি করে দেখতে হবে, এইটা কিন্তু আপনার মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। আর দেখুন লোকেশানটা দেখুন, অসাধারণ একটা ফুটেজ, এই ফুটেজের মধ্যে দিয়ে কাজ করতে। আর দেখুন ওইখানটা একটু মেঘ মেঘ হয়েছে, এই জাস্ট এইখানটা মেঘ, জাস্ট এর মধ্যে দিয়ে ফুটেজটা। আর আমার পিছনে রয়েছে ধান ক্ষেত, এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ আর এখানটা মনোরম পরিবেশ, দারুণ। যাক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার অবশ্যই করবেন। শেয়ার করলে কিন্তু আমারও ভালো লাগবে, লাইকটাও করবেন, যাতে আমি আরও এইসব কাজে আরও মোটিভেটেড হতে পারি। দেখতে পাচ্ছেন দারুণ, অসাধারণ।